আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগামী আগস্ট মাস কেমন যাবে। এই আগস্ট মাসের 1 তারিখের গ্রহ সন্নিবেশ হচ্ছে, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় দুই গুরুর যোগ বৃহস্পতি এবং শুক্র, তৃতীয় চতুর্থে রবি এবং বুধ, পঞ্চমে কেতু, ষষ্ঠে মঙ্গল, সপ্তমে কেউ নেই, অষ্টমে কেউ নেই, নবম দশমে কেউ নেই, একাদশে রাহু এবং দ্বাদশে বক্রী শনি। তাহলে এই গ্রহ সন্নিবেশ অনুসারে আগামী আগস্ট মাস কেমন যাবে? প্রথম কথা হচ্ছে যে মেষ লগ্নের লগ্নপতি বসে আছে ষষ্ঠে। এই লগ্নপতি ষষ্ঠে থাকলে কি হয়, তার সুবিধাও আছে, আবার কিছু অসুবিধাও আছে। যেমন শরীর স্বাস্থ্যের ব্যাপারে নেগেটিভ, কিন্তু আপনাদের কর্মের ব্যাপারে খুব সুবিধা। চাকরির যোগ বেশ ভালো রকমের, কারণ দশমপতি শনি এবং মঙ্গল ষষ্ঠপতি দশমপতি যোগ হচ্ছে, ফলে কর্মের জায়গাটা বেশ ভালো, চাকরি পাওয়ার যোগ, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক, চাকরির যোগ জায়গাটা বেশ ভালো। আবার একাদশে রাহু বসে আছে, যে রাহুর উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, আবার এই রাহু আছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, ফলে রাহু এখানে মোটামুটি ভালো ফল দেবে, কিন্তু একাদশে রাহু তো, ফলে সাফল্য আপনাদের আনবে। জানেন তো রাহু নেগেটিভই, অবশ্যই নেগেটিভ, কিন্তু কিছু কিছু জায়গায় পজিটিভ হয়। যদি শুক্রের সঙ্গে কানেক্ট হয়, বৃহস্পতির সঙ্গে কানেক্ট হয়, অর্থাৎ শুভগ্রহের সঙ্গে কানেক্ট হলে সে কিন্তু ধনদাতা হবে, অর্থদাতা হবে, আয় ইনকাম আপনাদের বাড়বে। যেহেতু একাদশে বসে আছে, আবার বৃহস্পতির দৃষ্টিতেই বসে আছে, আবার বৃহস্পতি হচ্ছে এখানে আপনার নবমপতি। তার নবমপতি বৃহস্পতি যদি হয় তাহলে শুভ বৃহস্পতি, এই শুভ বৃহস্পতি তৃতীয় থেকে নবমে দৃষ্টি দিচ্ছে, ফলে পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনারা ভাগ্যের সাপোর্ট পাবেন, অপরের সহায়তায় আপনার উপার্জন বৃদ্ধি, এইগুলো হবে। আবার এই বৃহস্পতি তৃতীয় থেকে তার পঞ্চম দৃষ্টিতে আমরা সপ্তম ভাবকে দেখছে, তার সপ্তম থেকে আমরা কি বিচার করি? ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, অপরের সঙ্গে কানেকশন, তাহলে এইগুলো আপনার ভালো হবে। দাম্পত্য জীবন মোটামুটি ভালোই থাকবে। আর কি থাকবে? ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই থাকবে।
এই জায়গা থেকে বলা যায় যে একাদশে রাহু, এই রাহু এবং মঙ্গলের দৃষ্টি ছিল, ফলে মঙ্গল এবং রাহু দুজনেই কিন্তু অঙ্গার যোগে আবদ্ধ ছিল, তখন কিন্তু খুব ডিস্টারবেন্স জায়গা ছিল। কিন্তু এই 29 তারিখে, গত 29 তারিখে মঙ্গল কন্যা রাশিতে এসেছে। তাহলে মঙ্গল কন্যা রাশিতে এলে কী হলো? রাহুর সঙ্গে তার যে কানেকশন হচ্ছিল সেটা ছেড়ে গেল। এখন শুধু সম্পর্ক শনির সঙ্গে। এই শনি এবং মঙ্গলের যে যোগ, এই যোগটা কিন্তু খুব একটা ভালো যোগ নয়। কারণ প্রথম কথা হচ্ছে দ্বাদশ, দ্বিতীয় কথা হচ্ছে শনিদেব বক্রী আছেন, তৃতীয় হচ্ছে রাহুর দৃষ্টি শনির উপরে পড়েছে, আবার মঙ্গলের দৃষ্টি শনির উপরে। ফলে শনি কিন্তু খুব দুর্বল অবস্থায়। শনি দুর্বল হলে কি হয়? শনি দুর্বল হলে কর্মের জায়গা ভালো হয় না, কর্ম নিয়ে চঞ্চলতা আসে। আপনি গোটা মানে জোডিয়াকের যে কোনো ঘর নিয়ে আলোচনা করবেন, যে কোনো ঘর নিয়ে, সেটা মেষ রাশি হোক, সিংহ রাশি হোক, বৃশ্চিক রাশি হোক, কর্কট রাশি হোক বা মকর রাশি হোক, যাই হোক না কেন, কারণ যে কর্মের যে কারক গ্রহ শনিদেব, সে এখন একেবারে কি বলবো মানে জড়সড় অবস্থা, খুব দুর্বল অবস্থা, খুব পীড়িত অবস্থা। কারণ এদিকে মঙ্গল আঘাত করছে, ওদিকে রাহু আঘাত করছে, আবার শনি তার নিজের নক্ষত্রে, সেখানেও পীড়িত, আবার বক্রী অবস্থায়, আবার আপনাদের পক্ষে দ্বাদশে। এইবার কর্মপতি যে কর্ম দেবে সে যদি সুস্থ না থাকে তাহলে কেমন করে কর্মের জায়গা ভালো হবে? ফলে কোনো রাশি লগ্নেরই কর্মের জায়গা এখন খুব একটা ভালো হবে না, কারণ কর্মের কারক গ্রহ শনিদেব তিনি বসে আছেন দুর্বল অবস্থায়। এইবার এই লগ্ন বা রাশির চতুর্থ আছে কি রবি এবং বুধ, ফলে এডুকেশনের জায়গাটা মোটামুটি ভালো, অসুবিধা হবে না। পঞ্চম পতি চতুর্থে নিজেই রাজযোগ সৃষ্টি করেছে। তাহলে যারা মাধ্যমিক অবধি বা হায়ার সেকেন্ডারি অবধি পড়ছেন তাদের মোটামুটি ভালো, অসুবিধা হবে না। তবে একটা ভালো হবে, যারা বিদেশ যেতে চাইছেন তারা কিন্তু খুব সহজেই যেতে পারবেন। অনেকেই তো অনেক দিন থেকে বিদেশ যাবো যাবো করছে, কিন্তু হচ্ছে না কো, যেতে পারছেন না কো, নানা সমস্যায় আটকে যাচ্ছে, তাদের কিন্তু বিদেশ যাওয়ার যোগ ভালো। আবার কর্মের এই মেষ লগ্ন বা রাশির দশমপতি একাদশপতি রাজযোগকারী শনিদেব, তাহলে দশমপতি এবং একাদশপতি কর্মের কারক গ্রহ এবং আয়ের কারক গ্রহ। তাহলে কর্ম এবং আয় একজনের হাতেই আছে, সে বসে আছে আবার দ্বাদশে। তাহলে যারা বাইরে যাবেন কর্মের জন্য, আয়ের জন্য, উপার্জনের জন্য, তাদের কিন্তু বেশ ভালো। বাইরে যেতে চাইলে খুব সহজেই আপনারা যেতে পারবেন এবং বাইরে গেলে আয় উপার্জন আপনাদের অবস্থায় বাড়ে, অর্থাৎ ঘর ছাড়া হওয়ার প্রয়োজন আছে। এই সময় আপনারা বাইরে যেতে পারেন। যারা স্টুডেন্ট বাইরে পড়াশুনো করতে পারে, কারণ দশমপতি এবং একাদশপতি আপনার জীবনের বিস্তার কোথায়? দশমে। তো সেই দশমপতি যখন দ্বাদশে গেছে তাহলে কী হবে? বাড়ির থেকে বাইরেই আপনার ভালো হবে। এই শনিদেব তার দৃষ্টি পড়ছে কোথায়? তার তৃতীয় দৃষ্টি, ফলে দ্বিতীয় আপনাদের দৃষ্টি পড়ছে, তার মানে কি ধনস্থানে। তাহলে বাইরে গেলে আপনাদের ধন বৃদ্ধি হবে। এই শনির দৃষ্টি পড়ছে কোথায়? কন্যা রাশিতে। তাহলে কন্যা রাশি হচ্ছে ষষ্ঠ স্থান, সেখানে মঙ্গল বসে আছে, কর্মের কারক গ্রহ, কর্মবৃদ্ধি হতে পারে, আবার নিচে দশমপতি। তাহলে 6 10 2 কানেক্ট হয়ে গেল, তারপরে কর্মের জায়গাটা বেশ ভালো হলো। আবার যারা অলরেডি কর্ম করছেন, চাকরি করছেন, তাদের জায়গাটা ভালো উপার্জন হবে। তবে যেহেতু শনি নিজেই দুর্বল, সুতরাং খুব ভালো যে হবে এটা কিন্তু আশা করবেন না, তবে মোটামুটি ভালো হবে। এই সপ্তম স্থানে এবং একাদশ স্থানে আবার কি আছে? বৃহস্পতির দৃষ্টি আছে, রাহু বসে আছে, আবার বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, ফলে পরের পরিচিতি লেভেল অনেক বাড়বে। অনেকের সঙ্গে আপনার নতুন পরিচয় এবং তাদের কাছ থেকে আপনি উপকার পাবেন। আত্মীয় বর্ণদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, এটাও হবে। কারণ রাহু একমাত্র কন্ট্রোল হতে পারে বৃহস্পতির দ্বারা, যেহেতু বৃহস্পতির নক্ষত্র আছে এবং বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপরে আছে, যার ফলে কী হবে, এই রাহু অনেকটা কন্ট্রোল, ফলে আপনাকে অনেকটা ভালো ফল দেবে। তো যাই হোক, আপনাদের আগস্ট মাস কেমন যেতে পারে সেই সম্বন্ধে দু চার কথা বললাম, আশা করি অনেকই মিলবে। দেখুন কতটা মেলে। নমস্কার, আজ এই।